আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা চলে আসলাম ভুট্টা ভাঙ্গাইতে। আমাদের গরু খাওয়ার জন্য কিছু ভুট্টা আর সাথে কিছু ধানের চিটা, এটাকে আমরা ধানের চিটা বলি, যেটাতে চাউল হয় না সেটাকে আমরা ধানের চিটা বলি। আপনারা কে কি বলেন জানি না, তবে আমরা ধানের চিটা বলি। এই ধানের চিটা আর ভুট্টা একসাথে মিক্স করে আমরা আসছি ভাঙ্গাইতে। তবে এই ধানের চিটাগুলো আগে আমরা ফেলাই দিতাম, এগুলো আমরা কোনো কাজে লাগাইতাম না। তবে এখন উন্নত মানের মেশিন হওয়াতে আমাদের এই ধানের চিটাগুলো এখন গুঁড়া করা যায়, এগুলো ভুট্টার সাথে মিক্স করে গুঁড়া করে এগুলো আমরা গরুকে খাওয়াবো। ভুট্টা ভাঙানোর পরে আমি আসছিলাম বাজারে। বাজারে এসে দেখি ছোট ভাই ব্রাদার যারা আছে তারাও ডিম খাওয়ার বাজি ধরছে। তিন হালা কাঁচা ডিম খাবে, বসে থেকে তিন হালা ডিম একসাথে খাবে। তো আমি এটা কখনো বিশ্বাসই করতে পারি না যে তিন হালা ডিম একসাথে বসে খাবে, এটা কেউ বিশ্বাস করতে পারে না। সেজন্য বাজিটা ধরা হয়েছে। তো বাজি ধরার পরে ও এক নিমিষেই তিন হালি ডিম একসাথে খেয়ে ফেললো, মনে হলো না ওর কাছে। আমাকে যদি তিন হালি কেন, আমাকে যদি একটা ডিম দিয়ে বলতো যে একটা ডিম দিয়ে দিচ্ছি আর পাঁচশো টাকা দিব তুমি খাও, তাহলে আমি পারতাম না, আমাদের সম্ভব না এটা। তবে অনেকে খাইতে পারে এটা জানি, কিন্তু ওকে দেখে মনে হয় না যে ও তিন হালি ডিম একসাথে খাইতে পারবে। যেহেতু আমাদের কল্পনার বাইরে ছিল সেজন্য সবাই মিলে বাজিটা ধরা হয়েছিল, কিন্তু সে সবাই সবার কথাকে হার মানিয়ে তিন হালি ডিম একসাথে খেয়ে ফেলছে।
পরে পরে আপনার সাথে
দেখেন আমাদের।
এখন কিভাবে না।
টাকা দিবে না।